চারিদিকে যা পরিস্থিতি চলছে সেই হিসাবেই আমি একটা ভিডিও করার চেষ্টা করছি, সেটা তুলে ধরার চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। যাই একটু বাইরে থেকে ঘুরে আসি। আর কিন্তু বাইরে বেরোবো শাড়ি পরে, শাড়িতে তো পেট দেখা যাবে, এতে তো অনেক মানুষের দৃষ্টিভঙ্গি পড়তে পারে, খারাপ নজর পড়তে পারে, কুনজর পড়তে পারে। না, গাটা ভালো করে ঢেকে নিই। শাড়িটা বদলে জামাটা পরে নিলাম, কিন্তু জামাটায় তো হাতগুলো দেখা যাচ্ছে, এগুলো তো মানুষের নজর পড়তে পারে, কুনজর পড়তে পারে, মানুষের তো মানুষ খারাপ ইঙ্গিত করতে পারে। না, গাটা ভালো করে ঢাকা দিয়ে, গাটা তো ভালো করে চাপা দিয়ে দিলাম, কিন্তু আমার মুখটা তো দেখা যাচ্ছে, এতেও তো মানুষের খারাপ লোভ জাগতে পারে, তাদের চিন্তা ভাবনা খারাপ দিকে ইঙ্গিত করতে পারে। আমাকে তাহলে মুখটাও ঢাকা দিয়ে বেরোতে হবে। সত্যিই কি তাই? আমরা মেয়েরা জামা কাপড় দেখিয়ে মানুষকে আকর্ষণ করি, সেটাই কি সত্যি? আপনারা বিচার করুন। আজকে যা পরিস্থিতি দাঁড়িয়েছে সেই পরিস্থিতিতে আপনাদের কী মতামত? আমরা যদি কাপড় পরি সেখানে আমাদের শরীরের অংশ দেখা গেলে সেখানে খারাপ, আমরা যদি ছোটো প্যান্ট পরি সেখানে মেয়েটা ছোটো প্যান্ট পরেছে তার মানে তার চরিত্র খারাপ, তার স্বভাব খারাপ। যারা ভালোভাবে পোশাক পরে বেরোয় তাতেও তো মানুষ অনেক তাদেরকে রাস্তায় অনেক আজে বাজে মন্তব্য করে, অনেক খারাপ খারাপ মন্তব্য করে, সেখানে তো মেয়েটার কোনো দোষ ছিল না। আপনারা যে খুঁজে খুঁজে বারবার মেয়েটার দোষ খুঁজছেন, এবার বলুন তো ছোটো ছোটো বাচ্চারা, যারা নিষ্পাপ বাচ্চারা, তারা কি দোষ করেছিল? যারা বোরখা পরে থাকে তাদেরকেও তো মানুষ অনেক অনেক মানে খারাপ নজরে দেখে, রেপ হয়। ছোটো ছোটো বাচ্চারা, তারা তো কিছু নিষ্পাপ শিশু, তারা তো কিছু দোষ করেনি, তাহলে তাদের ওপরে সেই মানসিক অত্যাচারটা, তার শারীরিক অত্যাচারটা কেন হয়েছিল? এই যে ঘটনাটা আমরা দাঁড়িয়েছে, ঘটনাটা হয়েছে, সেটাই কি মেয়েটার সত্যি কোনো দোষ ছিল? সে তো বলুন একটা হসপিটালে ডিউটি করছিল, ডিউটি করে সে রেস্ট নিতে গেছিলো, আর তার পরনে পোশাকে কোনো শাড়িও ছিল না, স্লিভলেস কুর্তিও ছিল না, আর হট প্যান্টও ছিল না। সে তো পরেছিল একটা হসপিটালের পোশাক। তাহলে তাতেও তো মানুষের খারাপ চিন্তা এসছে, মানে পিশাচ মানুষগুলো, মানে মানুষরূপী পিশাচ যাদের বলবেন যারা, তারা তো তার উপরে আক্রমণ করেছে, তাকে রেপ করেছে, তাকে এমনকি তাকে রেপ করেও ছাড়েনি, তাদের সেখানেও আটকায়নি, তারা তাকে রীতিমতো মার্ডার করেছে, খুন করেছে। তাহলে সেই মেয়েটার দোষ কোথায় ছিল বলুন? আপনারা যে বারবার মেয়েদের পোশাকের দিকে ইঙ্গিত করেন, সত্যি কি মেয়েদের পোশাকই ছেলেদের আকর্ষণ করে? সেগুলো হচ্ছে কিছু খারাপ সংখ্যক মানুষের চিন্তা ভাবনার ওপরে, সেগুলো তাদের চিন্তা ভাবনাটা তাদের খারাপ। সে বিকৃত মানুষ, যারা সুস্থ স্বাভাবিক মানুষ বাইরে ঘুরছে, কিন্তু তাদের মানে চিন্তা ভাবনাটা অতীব খারাপ। সেই মানুষগুলোকে আপনি তার পোশাক আপনি যতই ঠিক করুন, সেই মানুষগুলো কিন্তু তাদের স্বভাব ঠিক করবে না। তারা কিন্তু তাদের স্বভাবে ঠিকঠাক, তাদের স্বভাব যেরকম সেরকমই তারা থেকে যাবে।
আমি আমার ভিডিওটার মাধ্যমে আপনাদের একটা বার্তা দিতে চলে এলাম। আর মেয়েদের পোশাকের ওপর ইঙ্গিত করা বন্ধ করুন। আপনারা যারা যারা বিকৃত মানে মানসিকতার মানুষ, যারা পিশাচ, যারা মানুষরূপী পিশাচ, যারা হিংস্র পশু, যারা লোভ লালসার শিকার, প্রতিনিয়ত একটা বাচ্চা শিশুও বাদ যাচ্ছে না, একের পর এক ঘটনা আমরা কিন্তু দেখতেই থাকছি। তাই এমন কড়া শাস্তি যেন দেয়া হোক যাতে অন্যান্য মানুষ যারা সেই পদক্ষেপটা নিতে কিন্তু তারা যেন দুবার ভাবে। আমরাও মেয়ে, আমরাও রাস্তাঘাটে বেরোই, আমরাও বাচ্চাদের রাস্তাঘাটে পাঠাই, তারা যেন সুরক্ষিতভাবে থাকে, তারা যেন সুরক্ষা পায় প্রতিটা জায়গায়। কারণ সব জায়গায় আপনি প্রোটেকশান দিতে পারবেন এমন তো নয়। দেশে যা ঘটছে সেখানে আমরা একটা মেয়ে হয়ে একটা রাস্তাঘাটে বেরোবো, সেখানে আমাদের কিন্তু একটা চিন্তা থাকবে। আর বাচ্চা কাচ্চারা যেখানে সারা পড়াশোনার ব্যাপার থাকে, সমস্ত জায়গায় ব্যাপার থাকে, তাই যাতে সব জায়গায় সুরক্ষার একটা ব্যাপার থাকে। কারণ প্রতিটা পদক্ষেপে যে আপনি তাদের সাথে থাকবেন সেটা তো হবে না, তাদেরকে একা ছাড়তে হবে, সেই সুরক্ষাটা যাতে থাকে। আর যে মেয়েটা তো ভালো পোশাক পরে আছে, তাও ছেলেটা কেন তাহলে কু ইঙ্গিত করছে, কুনজরে তাকাচ্ছে, এতেও কি মেয়েটার দোষ? তাহলে বারবার মেয়েদের দোষ খুঁজতে যাবেন না, দোষটা হচ্ছে সেই সব মানুষদের যাদের চিন্তা ভাবনার দিকটাই খারাপ, মানে চিন্তা ভাবনাটাই তাদের খারাপ, তাদের লোভ লালসার শিকার প্রতিটা মানুষ। তারা বয়স দেখে না, তারা মানুষকে মানে গ্রাস করবে, তাদের লোভ লালসার শিকার করবে, তাদের কাছে সেটাই থাকে। আজ এখান হয়েছে তো কাল ওখান। আমরা কি সত্যি সুরক্ষা পাবো? সত্যি আমরা কি নিশ্চিন্তায় বাইরে বেরোতে পারবো? আমরা কি ছেলে মেয়েদের বাইরে পাঠিয়ে তাদের যে শিক্ষা ব্যবস্থা, তাদের যে বড় বড় জায়গায় অফিস কাছারি বলুন, কাজ বাজ বলুন, সেখানে তাদের পাঠাতে হবে। আমরা কি নির্ভাবনায় বাড়িতে বসে থাকতে পারবো আমাদের বাচ্চা কাচ্চাদের রেখে? আমাদের বাচ্চা কাচ্চারা যে সেফ থাকবে তার গ্যারেন্টি কে দেবে বলুন? আমি আপনাদের কাছে একটাই কথা বলবো, যেসব হিংস্র পশু, যে মানুষরূপী পশু, তাদেরকে যেন কড়া শাস্তি দেয়া হোক। আর প্লিজ আমরা সবাই জাস্টিস চাই। ধন্যবাদ।